তার সেখান থেকে হলো এরা চিন্ময়ী তারা, ঠিক আছে? চীন থেকে নিয়ে আসলো মাকে। তাই প্রতি ওই ভাদ্র মাসে ওই যে ওই ওই কৌশিক আমাদের শিলাকে জাগানো হয়, যে শিলাটাকে নিয়ে আসা হয়েছে মায়ের শিলা, ঠিক আছে তো?
অমাবস্যা, কৌশিক অমাবস্যা।
মার যে খণ্ড পড়েছে তাকে একটা শিলা বলা হয়, যেখানে যেখানে শিলা আছে সেটা, ঠিক আছে তো?
হুম।
এটা তো মা চিন্ময়ী তারা, ঠিক আছে তো? এখানে ঋষি বৈশিষ্ট্য মণি যেমন তাহলে প্রভু রামের গুরু ছিলেন, তেমন সে ব থেকে বামা, ব থেকে বৈশিষ্ট্য, আর ব থেকে ব্রহ্মা।
রাস্তা রাস্তায় রোডে সোজা চলে আয়, সোজা চলে আয়, সোজা আয়, সোজা।
ব্রহ্মা যতদিন আছে কোনো অসুবিধা নেই। এখানে ব্রহ্মার আশীর্বাদ, ব্রহ্মার হাতে কলম আছে, এখানে অন্যের হয় না। ব্রহ্মার আশীর্বাদ যেখানে আছে সেখানে মাছ ভাত মাংস ভাত কেন তোরা সৃষ্টি যখন করেছে, নিয়মে যখন ঘরে বসে খেতে পারে, এখন এখানে কেন খেতে পারবি না? হ্যাঁ, মাছ মাংস খান নিয়ম প্রভু অত তোর আমি এক হইতে তিন হইলাম। ব্রহ্মা বিষ্ণু শিব তিন মিলে এক জীব। ব্রহ্মা হলো আদি প্রধান, ব্রহ্মা ছাড়া কিছু নেই, ব্রহ্মার হাতে কলম, ঠিক আছে তো?
তিন মিলে এক
আত্মা যেটা চাবে সেটা খেতে হবে।
জন্মদাতা।
সৃষ্টিকর্তা, ঠিক, সৃষ্টিকর্তা ব্রহ্মা, শিব হলো পিতা।
100 বার, 100 বার, 100 বার আমি এটাই মানি।
ওং তৎপুরুষায় বেদাময়ী নম ধীমহি মহাদেবায় প্রচোদয়া। হয়ে গেল শিব গায়ত্রী। হ্যাঁ, ব্রহ্ম গায়ত্রী কোনো জপেছ? ওং ভূর্ভুবস্বঃ তস্য বিতুল্য বারেণম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়া। নমো পিতা ব্রহ্মায় নমঃ। এটা হলো ব্রহ্ম গায়ত্রী।
বলো এই খালপাড়ের দিকে আসতে,
আর প্রভুর নাম করো কোনটা? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি
বলো নদীর ধারে দিকে।
নদীর ধারে আয়,
গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
নদীর ধারে আয়, নদীর ধারে সোজা।
বম কালী বম তারা, জয় কালী জয় তারা, আলাক নিরঞ্জন, সুখেও কেঁদে ওঠে মন।
আমরা এখন সন্ধ্যাবেলা তারাপীঠ এক্সপ্লোর করতে বেরিয়েছি। আমরা তারাপীঠ শ্মশানে এখন ঢুকিনি, শ্মশানে ঢুকবো। এখন আমরা শ্মশানের এই পারে আছি। ওই দেখো, ওই পারটা হলো শ্মশানের ওইদিকে, আর এই পারটা হলো পার্ক।
এদিকে আয়, এদিকে ভিডিও করবি, এদিকে আয়।
এই মানব বলছে ভিডিও করবে এদিকে। তো এখন এইটা হলো পার্ক, যেটা নতুনই হয়েছে এই পার্কটা। আমি তো আগে আসিনি, বাট ওরা বলছে নতুনই হয়েছে। আমার কাছে সবই নতুন লাগছে। এখন এই জায়গাটা ঘুরবো, পুরো কথা বলবো, একটু কাউদের জ্ঞান নেবো এই সম্বন্ধে, এই জায়গাটা সম্বন্ধে পুরোপুরি জ্ঞান লাগবে আমাদের। তো জ্ঞান আমাদের এখানে একটা বাবা।
তোমার কে শিখেছে কথা? ও তো অত যদি তুমি যদি শুনতে চাও তাহলে তোমার কষ্ট আর বেড়ে যাবে, অত শুনতে নেই।
হুম। না তুমি বলো।
তুমি সংসার জীবন আছে, একটার নাম নন্দলাল আছে, ঠিক আছে?
হুম
ওখানে তিন তালে তিন নাম, তেতাল, ঠিক আছে তো?
হুম।
তোমার যে গুরু শিখিয়েছে সে তোমার কিন্তু শয়তান।
কোনো গুরু শেখায়নি আমাকে, আমি ভিডিও দেখেছি, দেখে তাই আমি বলছি।
না না তাহলে হ্যাঁ, ওটা ওটা তেতাল, ব্রহ্মা বিষ্ণু
মহেশ্বর
মহাকাল ত্রিকাল তেতাল, ঠিক আছে? তিনটে তোর গাছে তেতাল হয়।
হুম।
এটাই যদি জানতে পারো তোমার ভিতরে তিন শক্তি লাভ করে আছো তুমি। ব্রহ্মা বিষ্ণু শিব তিন মিলে এক জীব।
বিবেক শক্তি জ্ঞান তিন দিয়ে গড়া মানব দেহ প্রাণ। দাঁড়াও ধরে
এই বাবার সঙ্গে আমাদের দেখা হয়েছে। এই বাবা আমাদের কিছু কিছু জিনিস আর আমাদের কিছু কিছু কোশ্চেনের সম্মুখীন হয়ে আমাদেরকে অ্যান্সার করছে। তো সেটাই তোমাদের দেখাবো আজকে তারাপীঠের নাইট এক্সপিরিয়েন্স কেমন হয়। যদি এক্সপিরিয়েন্স করতে চাও তো কাউকে এরকম জ্ঞানী কাউকে খোঁজো, তার সঙ্গে বসো, তাকে এক্সপ্লোর করো, তাহলে সবচেয়ে বেশি ভালো। তোমার নিজের জ্ঞান, নিজের যে জ্ঞান সনাতন ধর্মের ক্ষেত্রে সেটা পুরোপুরিভাবে এক্সপ্লোর হবে, বাড়বে। আর এখন এরকম অন্ধকার কিছু জায়গায় তো বুঝতে পারছো, 4-5 জন না বেরালে জিনিসটা তুমি একাও নিতে পারবে না।
শুধু শয়তানি, তাই তো? শয়তানি ভালো হবে না, অত শয়তানি করলে অহংকার এসে।
তো চলো, বিশ্বাস করে সবাই মাকে ভালোবাসি। এবার যদি মার কাছে কোনো স্নেহ ভরে জিনিস আমরা কিছু চাই বা কিছু বলি, তো সেটা কি মা আমাদের জন্য করে না?
হুম
যেটা আমাদের বিধাতা লেখা আছে সেটাই শুধু বিধাতাতে হয়, যেটা লেখা আছে সেটাই হবে, তুমি তার বাইরে কিছু পাতাও নড়বে না।
হুম যেমন কর্ম তেমন ফল পাবে গগনতল।
যে কথাটা আমরা শুনে এসেছি ছোটবেলা থেকে।
100 বার।
তোমার কর্ম, তুমি যখন জন্ম নিয়ে তোমার যেটা পাওনা ছিল, আজ জন্মের পাওনা ছিল, সেটা তোমার বিধিমাতা সরস্বতী হয়ে তোমার কপালে লিখে দিয়েছে।
না না, সেটা তো আমরা জানি, তুমি বললে। হ্যাঁ হ্যাঁ, কপালে লিখে দিয়ে গেছে, একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
সরস্বতী হলো বিধিমাতা, ঠিক আছে?
এইবার ধরো আমরা তার থেকে বেশি চাইছি,
বিধিমাতা সরস্বতী। এবার তার থেকে যেটা যাচ্ছে ওর কর্ম ফলে তোমার উন্নতি হবে, কর্ম ফলে।
মানে আমি ধর ঠাকুরের কাছে স্নেহ বলে চাইলাম, তাহলে আমি কি বললাম, ঠাকুরের কাছে
ধরামি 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 জীবনে জীবনে সংঘর্ষ
যেমন কর্ম,
স্নেহ বলে চাইলাম তো ঠাকুর সেটা দেবে না?
তোমার কর্মফলের পর বিচার হবে, চাইলেই পাওয়া যাবে না এমন না।
আচ্ছা, মানে আমি যেটা করবো তার উপর বিচার হবে।
এ কি, এ তো দেশলার কাঠি না, যখন তোর পকেট থেকে একটা বের করলাম, 1 টাকা দেশলার কাঠি, একখান একটা বের করে দিয়ে দেশলার কাঠি, ওটা আগুন।
হ্যাঁ সে তো অবশ্যই, মানে তুমি আগে তোমার কর্মের উপর তোমার বিচার হবে।
হ্যাঁ, কর্মের পরে তোমার ফল।
হ্যাঁ,
কর্মের উপরে ফল।
হ্যাঁ, বিধি কা বিধান মে গড়া হুয়া সংসার।
মানে যেটা লেখা আছে সেটাই হবে, তারপরে তুমি যদি কিছু করো ভালো তাহলে।
বিধির বিধানে যেটা আছে, ব্রহ্মা যেটা লিখে দিয়েছে, ব্রহ্মা তোমার মৃত্যু দেবে না, তোমাকে আগে অন্ন দেবে, দিয়ে তারপর তোমার সাজা দেবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
যদি তোমাকে শিক্ষা দিতে সাজা দিতে কষ্ট হয়, অন্ন দিতে হবে। তাই ব্রহ্মা বলছে আমি না খাইয়ে তাকে সাজা দিতে পারি না, কেন শিব মেনে নিলে না, শিবে মেনে নিলে না, বাবাই মেনে নিলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
ওদিকে চলে যাওয়া মেন রোড ধরে দেখবো অন্বেশ্বরী শিব অন্ন চাচ্ছে, বলছে এই আমার সন্তান, আমি যখন জন্ম দিচ্ছি আমি বাবা, আমি আগে অন্ন দেবো তারপর জন্ম দেবো।
হুম হুম, হ্যাঁ, একদম তোমার কথা হ্যাঁ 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 হ্যাঁ,
অন্ন বিনা জন্ম হবে না, অন্ন বিনা জন্ম হবে না। অন্বেশ্বরীর মন্দির আছে ওখানে, ঠিক আছে তো?
হুম,
দিয়ে শিব যেভাবে নিয়ম করে সেই সৃষ্টি। সবার বাবা কে?
ওটাই বলছি।
শিব তো সবার বাবা, তোমার বাবা, তোমার বাবার বাবা, গুণা গোষ্ঠী 14 সবার বাবা,
হ্যাঁ হ্যাঁ, সব সবাই, হ্যাঁ সব শিব, ওটাই তো বলছি।
দেবদেব দেবাদিদেব মহাদেব,
মানে আমাদের যেটা
দেবাদিদেব
মহাদেব
আমাদের যেটা লিখে দিয়েছে ওটাই হবে, তার বাইরে কিছু হবে না।
মহাদেব সবার বাবা। ওর থেকে এবার তোমার কর্মফলে, কর্মফলে
কর্ম।
মানে আমি যেটা করছি এখনকার সময় তার উপরে ফল হবে, তাই তো?
নির্ধারণ হবে, তোমার কর্মফলে তোমার নির্ধারণ হবে,
আচ্ছা, এইটাই জিজ্ঞেস কর, আর কিছু না।
এই যে আমরা যে কথাটা যে বলছি সেটাও একটা কর্ম।
ঠিক আছে? হ্যাঁ, এটা কর্ম।
যেটা কর্ম, কর্মের ভিতর মিথ্যা বলেছে, মিথ্যা বলতে বারণ নেই, এমন কথা নেই, মিথ্যা মিথ্যা কথা বলো।
যে মিথ্যা ক্ষতি হবে সেই মিথ্যা বলো না।
হ্যাঁ, তিনটে ভুল নেই, তিনটে ভুল করলে এমন কোনো মিথ্যা কথা বলো না যে তোমার মেয়ে এমন মিথ্যা কথার কারণ কারণ ধ্বংস হয়ে যায় বা কারোর মৃত্যু হয়,
হ্যাঁ ওটাই বলছি, মানে এমন মিথ্যা, হ্যাঁ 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 ওটাই বলছে।
ঠিক আছে?
কারো ক্ষতি চাওয়া উচিত না।
তিন রকম নিয়মে বলেছে, বলেছে বাদ বাকি মিথ্যা কথা, সংসার জন্ম দিতে হলে মিথ্যা হতো বা বিদ্যা চুরি করো আমি পেটে, হ্যাঁ
চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা। এই কথাটার মানেটা কি? এই কথার মানেটা কি?
যে শিখেছে সে বলেছে, ঠিক আছে তো। আচ্ছা।
এইটা হলো মেন শ্মশান, যেখানে এন্ট্রি গেট। আর এখন আমরা এরকম মানে জানলার মতন জায়গা থেকে লোহার ব্যারিকেড থেকে দেখছি। দেখো ধ্যান চলছে, ঠিক আছে সামনে। আর ওই দূরে যজ্ঞ চলছে, ঠিক আছে, যজ্ঞ, ওখানে যজ্ঞ চলছে। তারপরে শ্মশানে যজ্ঞ চলছে, ওটা কিসের যজ্ঞ না যজ্ঞ কিছুই বোঝা বোঝা খুব মুশকিল, বাট আমরা সব দেখছি বাইরে থেকেই, ভেতর থেকে না। দেখছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি পরে, দেখো আমার সঙ্গে থাকো। দেখো এই কুকুরটাও খাওয়াচ্ছে।
এগুলো দেখা আছে, এগুলো নিজের চোখে।
দেখো ওই মহিলাটাকে লাল কাপড় দিয়ে ঢেকে দিই, এই মহিলাটাকে লাল কাপড় দিয়ে ঢেকে দিয়েছিল, এই মহিলাটাকে লাল কাপড় দিয়ে ঢেকে দিয়েছিল, এই মহিলাটাকে লাল কাপড় দিয়ে ঢেকে দিয়েছিল, কিন্তু আবার ছেড়ে দিল। ওর গায়ে দেখো কি একটা লাগাচ্ছে, ঠিক আছে, ওর গায়ে দেখো কি একটা লাগাচ্ছে, লাগিয়ে আবার এ করে দিচ্ছে। চলো। Hello guys, welcome to our channel, welcome to my video. কেমন আছো তোমরা, কি করছো তোমরা? আমি এত সকাল সকাল চলেছি তোমার সঙ্গে। এখন রয়েছি টুয়ার্স, জানোই কোথায় আছি না আছি, আগের ভিডিওটা তো দেখেছোই। এখন আছি তারাপীঠ। তো এখন যাবো আমরা মায়ের মন্দিরে দর্শন করতে। আমাদের এখানে অর্ধেক ছেলেপেলে বেরিয়ে গেছে, এখন আমি আর মানবী ছিলাম, এখনো পর্যন্ত রেডি ফেডি হয়ে বেরালাম। আর এখন আরও একটা মাল আছে, পেঁচো মাল, ও ঘুমাচ্ছে, ও ঘুমাক। তো চল আমরা রাস্তায় বেরাই, মায়ের দর্শন করি, তোমাদের মায়ের দর্শন করাই, তারপর যাবো শ্মশানের দিকে, যেখানে আমাদের ভান্ডারাটা হচ্ছে সেইখানে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে আরো, চলো। তো এখন আসলাম মায়ের দর্শন করতে। তো এখন এর ভিড়টা তোমরা চেক করো, এই যে মায়ের মেন টেম্পল, মানে ভিড় দেখো পুরো। চেষ্টা করছিলাম মাকে দেখার, বাট পারলাম না দেখতে, কেন ওখানে সামনে প্রচন্ড ভিড় হয়ে রয়েছে।
মায়ের মুখ দর্শন করা যাচ্ছে না। এখন বাইরের ওদিকে ভিতরে চ। মন্দিরের অবস্থা কিছু এমন ধরনের, মন্দিরে পুরো ভিড় হয়ে রয়েছে ভক্তদের, সবাই যারা পুজো দিতে এসছে। তো এইখানে পুরো এখন মায়ের দর্শন করে, এই দেখো লাইনটা দেখো, এখানে নর্মাল লাইনটা পুরো এদিক দিয়ে ওপরে, এই ওপরটা দেখছি, এই ওপর ওপর নর্মাল লাইন, এই নর্মাল লাইনটা পুরো ঘুরে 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 আসছে এদিক থেকে, ওদিকে একটা পেছনে পুকুর থেকে। আর এইটা হলো আমরা কালকে যেখান থেকে সব প্রসাদ প্রসাদ নিয়েছিলাম। মায়ের একটা এখানে একটা ছবি বানানো রয়েছে। এখানে দেখো ভোলেনাথের মন্দির, এখানে দেখি যে এ দেখো এটা ভোলেনাথের মন্দির, সামনে শিবলিঙ্গটাকে দেখো, দেখেছো? আমরা এখন একটু মন্দিরটাই ঘুরতে এসেছি, ঘুরবো ওইদিকে, চ ওদিকে চ। আমাদের এখানে ভিআইপি লাইনটা দেখাচ্ছি, যেখানে আমরা মানে ভিআইপি লাইন বলতে কি মানে টাকা দিয়ে যেখানে টিকিট কেটে পুজো দেওয়া হয়, এখন 500 টাকাই আছে। এই লাইনটা আমরা কালকে ছিলাম, পুজো দিয়েছি। এইখানটা একটা ছবি তুলতে হবে। এখন আমরা এখানে মন্দির ফন্দির ঘুরে এখন বেরাচ্ছি এখান থেকে। এখন আমরা যাবো আমাদের ভান্ডারের ওখানে, যেটা সকালে আমরা যেতে পারিনি, কারণ সকালে আমরা ঘুমাচ্ছিলাম। তোমাদের একটা মন্দির দেখাচ্ছি, দেখো, এই দেখো এখানে একটা লক্ষ্মীনারায়ণের মন্দির, আমি ঢুকে দেখাচ্ছি তোমাদের। লক্ষ্মীনারায়ণ মন্দির, সবাই পুজো দিতে হবে এখানেও, দেখে নাও এগুলো। বামাক্ষ্যাপা মন্দির, এখানে ভিড়টা দেখো, ভিড়টা দেখেছো বামাক্ষ্যাপা মন্দিরে এখানে। আর এইখানে সব হলো দোকানপাটগুলো, যেখান দিয়ে তোমরা পুজোর সামগ্রী জিনিস নিয়ে দিদা দিদা লাগছে আসো, গিয়ে জিনিসপত্র নিতে পারবে। তো গাইজ আমাদের যে ভান্ডারা হবে, ভান্ডারা রান্না বান্না চলছে, এই দেখতে পাচ্ছ দাদা এসে দাঁড়ালো। এইখানে হলো সবজি, ফুলকপি, আলু, বিনস টিনস সব কিছু দিয়ে। আর ওখানে তো ওরা আমাদের ভাত নামছে, এই দেখো এখানে ভাত ফাত নামছে আমাদের এখানে সবজি রান্না বান্না হচ্ছে। আমাদের ভান্ডারা খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে 11টা 12টা থেকে। আমরা এখন দাঁড়িয়ে এগুলোই দেখছি।
হ্যাঁ মিষ্টি, হ্যাঁ মিষ্টি। হ্যাঁ এবার বলি তো, আমাদের ভান্ডারা রান্না বান্না কমপ্লিট। ভাত, এটা ছ্যাঁচড়া, ঠিক আছে, এটা মাছ, এটা ডাল, মিষ্টি, চাটনি, পায়েস। 5 টাকা দাম। কাজু কিশমিশ ভর্তি, দেখো এখানেও মিষ্টি আছে। তো আমাদের ভাই ভান্ডারা দিচ্ছে, ভাইয়ের মার কাছে যেটা বলেছে সেটা হয়ে গেছে। তো খাবার দাবার দেখতে পাচ্ছ, এখন সব গরিবদের খাওয়া দাবার চালু হবে একটু পর থেকে, তোমায় দেখাচ্ছি। পুজো দিতে হয় যে খাওয়ানোর আগে, গরিবদের খাওয়ানোর আগে, ভান্ডারা দেওয়ার আগে মার কাছে পুজো দিতে হয়। তো ভাই এখানে দেখো খাবারটা তুলে মাকে পুজো দিচ্ছে, খাবারটা চুয়াচ্ছে। তো আমরা তো এখন ওইদিকে কাজ করতে গেছিলাম, বাট আমাদের ভান্ডারা স্টার্ট হয়ে গেছে। দেখো সবাই খেতে বসে পড়েছে ভান্ডারাতে, প্লেট প্লেট দিচ্ছে, সবাই খেতে খেতে বসে পড়েছে। আমাদের ভান্ডারা স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাইকে খেতে বসে পড়েছে সবাই। দেখো প্লেট প্লেট দেওয়া হচ্ছে। তাই দেখো ভাত ফাত পাওয়া চালু হয়েছে। আমাদের দাদা সার্ভ করছে এখন এখানে খাওয়া দাওয়ার। তখন তখন জল ফল দিতে গেছে। তো ভান্ডারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি বলবো তোমরাও একটু হেল্প করো গরিবদের, খাবিও, নিজেদের মনোকামনা পূর্ণ হলে সে করা উচিত। গরিবদের খাবিও, আমরাও খাবিয়েছি, খুব ভালো লাগে, খুব মন শান্তি লাগে। তো তোমরাও করো, চলো দেখতে থাকো। হ্যাঁ তো চলো আমাদের ট্রেনও চলে এসছে, কবিগুরু এক্সপ্রেস। এখন ট্রেনে উঠবো, উঠে বাড়ি। তোমাদের তো ছোটো ছোটো সব দেখালাম আমি কীভাবে আসলাম ট্রেন অবধি। আর এই যে ভাই, আর আমার সঙ্গে একটা ইনসিডেন্ট হয়েছে, ওই জন্যই কালকে ওই ভান্ডারা পর থেকে আমি ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ। তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি আমার সঙ্গে কী হয়েছে।